আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পৃথিবীর শেষ দিনের ঘটনা, কিয়ামতের আলামত এবং আমাদের জন্য কি বার্তা রয়েছে। কেয়ামতের সংজ্ঞা। কিয়ামত শব্দের অর্থ দণ্ডায়মান হওয়া, পুনরুত্থান। ইসলামী দৃষ্টিকোণ থেকে এটি এমন এক দিন যেদিন সমস্ত জীবিত এবং মৃতকে বিচার করা হবে। কেয়ামতের ঘণ্টা অত্যন্ত কঠিন এবং তিক্ত। সূরা হাজ। কেয়ামতের ছোট আলামত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। তিনি শেষ নবী এবং তার আগমন কেয়ামতের অন্যতম বড় আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল, তার ইন্তেকালের পর থেকেই কেয়ামতের ছোট আলামতগুলো শুরু হয়েছে। অশ্লীলতা ও ব্যভিচারের বৃদ্ধি, অশ্লীলতা সমাজে ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। মদ্যপান ও জুয়া বৃদ্ধি, হারাম কাজগুলো সাধারণ হয়ে যাবে। মিথ্যাকে সত্য বলে প্রচার করা, মিথ্যাবাদীরা সম্মানিত হবে এবং সত্যবাদীরা অবহেলিত হবে। বিলাসিতা, অপচয় এবং অহংকার বৃদ্ধি পাবে। যেগুলো ভবিষ্যতে ঘটবে। ইসলামের প্রকৃত শিক্ষা থেকে দূরে সরে যাওয়া, মুসলিমরা ইসলামের মূল শিক্ষা ভুলে যাবে। ধনী গরিবের মধ্যে বৈষম্য বৃদ্ধি, সম্পদ কয়েকজনের হাতে কেন্দ্রীভূত হবে এবং গরিবদের অবস্থা আরও খারাপ হবে। মানুষ বড় বড় অট্টালিকা নির্মাণে প্রতিযোগিতা করবে। জ্ঞানহীন ব্যক্তিদের নেতৃত্ব গ্রহণ, অজ্ঞ ব্যক্তিরা সমাজের নেতা হয়ে উঠবে। ভূমিকম্প, প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি, প্রাকৃতিক দুর্যোগ বেড়ে যাবে। সময় দ্রুত চলে যাওয়া, সময় দ্রুত অতিক্রম হবে এবং বরকত কমে যাবে। মহিলাদের পোশাক পরিধান করেও উলঙ্গ অবস্থায় দেখা যাবে। আরবের মরুভূমি আবার সবুজ হয়ে উঠবে। এটি বর্তমান সময়ে কিছুটা দৃশ্যমান। এই আলামতগুলো মূলত কেয়ামতের বড় আলামতের পূর্বাভাস হিসেবে কাজ করে। কেয়ামতের বড় আলামতগুলো ঘটলে মানুষকে আর তওবা করার সুযোগ দেওয়া হবে না। কেয়ামতের বড় আলামতসমূহ: দাজ্জালের আবির্ভাব। দাজ্জাল একজন মিথ্যাবাদী ব্যক্তি যিনি নিজেকে ঈশ্বর বলে দাবি করবে। তার ফিতনা ও বিপর্যয় হবে ভয়ঙ্কর। ইমাম মাহাদির আগমন। ইমাম মাহাদি মুসলিম উম্মাহার নেতা হিসেবে আবির্ভূত হবেন এবং পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। ঈসা আলাইহি ওয়াসাল্লামের আগমন। ঈসা আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে হত্যা করবেন এবং ইসলামকে পুনর্জীবিত করবেন। ইয়াজুজ এবং মাজুজের মুক্তি। এই দুটি জাতি পৃথিবীতে ব্যাপক ফিতনা সৃষ্টি করবে এবং তারা অত্যন্ত ধ্বংসাত্মক হবে। দুমা বা ধোঁয়া, পৃথিবীকে ঢেকে ফেলবে এমন এক ধোঁয়া দেখা যাবে। এটি হবে এক কঠিন আজাবের নিদর্শন। পশু বের হওয়া, একটি বিশেষ পশু বের হবে যা মানুষদের ভাল মন্দের পরিচয় দিবে। সূর্য পশ্চিম দিক থেকে উদয় হওয়া, যখন সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে তখন তওবা গ্রহণ বন্ধ হয়ে যাবে। তিনটি বড় ভূমিকম্প, পৃথিবীর পূর্ব, পশ্চিম এবং আরব উপদ্বীপে বড় বড় ভূমিকম্প হবে। ইয়েমেন থেকে আগুনের উৎপত্তি, একটি বড় আগুন ইয়েমেন থেকে উঠবে যা মানুষদের একত্রিত করবে। এই আলামতগুলো সত্যি এবং সহি হাদিস দ্বারা প্রমাণিত।
এসব আলামতের দ্বারা আমরা বুঝতে পারি যে কেয়ামতের দিন অত্যন্ত নিকটবর্তী হয়ে আসবে। পৃথিবীর ধ্বংসের প্রক্রিয়া। ইসরাফিল আলাইহিওসাল্লামের সিঙ্গার ফুৎকার। প্রথম সিঙ্গায় সবাই মারা যাবে, দ্বিতীয় সিঙ্গায় সবাই পুনরায় জীবিত হবে। আকাশের ফাটা, কুরআনে উল্লেখিত যেদিন আকাশ বিদীর্ণ হবে এবং তা দুর্বল হয়ে যাবে। সূরা আল হাক্কা, পাহাড়গুলো তুলোর মতো উড়ে যাবে, সমুদ্রগুলো আগুনে রূপান্তরিত হবে। হাসরের ময়দান, সমস্ত মানুষকে একত্রিত করা হবে। আমলনামা বিতরণ হবে, ডান হাতে জান্নাত, বাম হাতে জাহান্নাম। পাল্লায় আমলের হিসাব হবে। কুরআনের আয়াত, যার পাল্লা ভারী হবে সে হবে সফল কাম। সূরা আল কারিয়া, জান্নাত এবং জাহান্নাম। ভালো কাজের প্রতিদান জান্নাত, খারাপ কাজের প্রতিদান জাহান্নাম। জান্নাতের বর্ণনা, অবর্ণনীয় সুখ শান্তি। জাহান্নামের শাস্তি, অগ্নি, তৃষ্ণা, যন্ত্রণা। হাসরের ময়দানের বর্ণনা। হাসরের ময়দান হবে পৃথিবীর বাইরে একটি সমতল স্থান। সেখানে কোনো উঁচু নিচু ভূমি থাকবে না। এটি হবে সম্পূর্ণ সমতল এবং বিস্তৃত। কিয়ামতের দিন যখন সমস্ত মৃত মানুষ পুনরুজ্জীবিত হবে, তখন সবাইকে এই ময়দানে উপস্থিত করা হবে। আল্লাহ তাআলা সব কিছু বিচার করবেন এবং প্রত্যেকের আমলনামা, কর্মফল তাদের সামনে পেশ করা হবে। মানুষের অবস্থা, মানুষ হবে ভয়গ্রস্ত, উদ্বিগ্ন এবং বিভ্রান্ত। কেউ নগ্ন, কেউ অসহায় অবস্থায় থাকবে। সেদিন কারো কারো চেহারা উজ্জ্বল হবে আর কারো চেহারা কালো হবে। প্রত্যেকেই নিজের আমল নামার জন্য চিন্তিত থাকবে। হিসাবের ধরন, যারা ইমানদার এবং নেক আমল করেছে তারা সহজ হিসাবের মাধ্যমে জান্নাতে যাবে। যারা পাপী এবং অবিশ্বাসী তাদের কঠিন হিসাবের সম্মুখীন হতে হবে এবং শাস্তি পাবে। মিজান বা কর্মের পাল্লায় ভালো এবং খারাপ কাজের ওজন করা হবে। হাসরের ময়দানের গুরুত্ব, এটি আল্লাহর ন্যায় বিচারের চূড়ান্ত স্থান। এখানে আল্লাহর কোনো অবিচার হবে না, প্রত্যেকের প্রতি ন্যায় বিচার করা হবে। এটি মানুষকে দুনিয়াতে সৎ জীবনযাপন করার জন্য সতর্ক করে। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি তাদের সবাইকে একত্রিত করব এমন একদিনে যার বিষয়ে কোনো সন্দেহ নেই। সূরা আলে ইমরান ৯। ইসলামে জান্নাত, স্বর্গ এবং জাহান্নাম, নরক হল আখিরাতের পরকালের দুটি প্রধান অবস্থান, যেখানে মানুষের ইহজগতের কর্মকাণ্ডের ভিত্তিতে তাদের প্রতিদান বা শাস্তি দেওয়া হবে। জান্নাত স্বর্গ। জান্নাত হল মুমিনদের জন্য পুরস্কারের স্থান, যা আল্লাহ তাআলা প্রস্তুত করেছেন তার আনুগত্যশীল বান্দাদের জন্য। এটি এমন একটি স্থানে যেখানে কোনো দুঃখ, কষ্ট বা দুশ্চিন্তা নেই। জান্নাতের বৈশিষ্ট্য, অসীম শান্তি, এখানে কোনো পাপ নেই, কোনো ক্লান্তি নেই। অবর্ণনীয় সৌন্দর্য, এমন বাগান, নদী, ফলমূল, প্রস্রবণ থাকবে যা পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনীয় নয়। চিরস্থায়ী জীবন, জান্নাতবাসীরা কখনো বৃদ্ধ হবে না বা মৃত্যুবরণ করবে না। পরিপূর্ণ সুখ, সেখানে যা কিছু চাইবে তাই পাবে। সূরা জুখরুফ, আল্লাহর সন্তুষ্টি, সবচেয়ে বড় পুরস্কার হল আল্লাহর সন্তুষ্টি এবং তার দর্শন। জাহান্নাম হল অবিশ্বাসীদের জন্য শাস্তির স্থান, যা আল্লাহ তাআলা প্রস্তুত করেছেন তার অবাধ্য বান্দাদের জন্য।
এটি চরম শাস্তি এবং অনুশোচনার স্থান। জাহান্নামের বৈশিষ্ট্য: এখানে আগুনের শাস্তি যা অত্যন্ত কঠিন ও যন্ত্রণাদায়ক। জাহান্নামের শাস্তি চিরস্থায়ী, কেউ সেখান থেকে বের হতে পারবে না। জাহান্নামে খেজুরের কাঁটা ও পুঁজ খেতে দেওয়া হবে। জাহান্নামের অধিবাসীরা অনুতাপ করবে, কিন্তু কোনো উপকার হবে না। কিয়ামতের দিন আমাদের প্রত্যেকের জন্য শিক্ষা এবং সতর্কতার বার্তা। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের মূল্যায়ন করা উচিত এবং আল্লাহর নির্দেশ মেনে চলা উচিত। আল্লাহ আমাদের সবাইকে কিয়ামতের দিনের ভয়াবহতা থেকে রক্ষা করুন। আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।